আজ আমরা জানব বিশ্বের ৫টি সবচেয়ে বিষধর সাপের কথা, যার মধ্যে এক নাম্বারটা খুবই ভয়ঙ্কর। Number 5, Indian krait snake. দক্ষিণ এশিয়ার দেশগুলো, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে এদের বসবাস। কামড়ের পর সাধারণত 1 থেকে 2 ঘন্টার মধ্যে প্রভাব দেখা দেয়, কিন্তু অনাকাঙ্ক্ষিত কামড় প্রায় রাতে হয়, তাই ভয়াবহতা বেশি। এরা অনেক শান্ত থাকে, রাতের বেলায় শিকার করার জন্য সক্রিয় হয়, মানুষকে আক্রমণ খুব কম করে, কিন্তু বাঁচতে গেলে কামড়াতে পারে। এদের বিষ অত্যন্ত শক্তিশালী, শ্বাসতন্ত্রকে প্রভাবিত করে। Number 4, black mamba. এদের বাসস্থান সাব সাহারান আফ্রিকা। কামড়ের পর মাত্র 20 থেকে 30 মিনিটের মধ্যে মৃত্যুর আশঙ্কা থাকে, কারণ বিষ দ্রুত কাজ করে। এদের আচরণ অত্যন্ত দ্রুত এবং আগ্রাসী, বিপদ মনে করলে অল্প সময়ের মধ্যে কামড়াতে পারে। পৃথিবীর দ্রুততম সাপগুলোর এই দ্রুততার কারণে এটি সবচেয়ে ভয়ানক সাপগুলোর শীর্ষে। Number 3, Congo field viper. এদের বাসস্থান মধ্য ও পশ্চিম আফ্রিকা। কামড়ের পর 2 থেকে 3 ঘন্টার মধ্যে মারাত্মক বিষক্রিয়া শুরু হয়। এদের বিশেষত্ব হলো বিশ্বের সবচেয়ে বড় ও সবচেয়ে দীর্ঘদন্ত বিশিষ্ট সাপ, বিষ ধীরে ধীরে কাজ করে। Number 2, সিউলোফিস গ্রিন ম্যাম্বা। এদের বাসস্থান মধ্য দক্ষিণ আফ্রিকা, গাছের উপরে থাকে। কামড়ের পর 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে। এদের বিশেষত্ব হলো বিষ স্নায়ুতন্ত্রের ওপর প্রভাব ফেলে, খুব দ্রুত শরীরের নিয়ন্ত্রণ নষ্ট করে। Number 1, eastern brown snake. এদের বাসস্থান অস্ট্রেলিয়ার ঘাসের মধ্যে ও বনাঞ্চলে। কামড়ের পর 30 থেকে 90 মিনিটের মধ্যে মৃত্যু হতে পারে। এদের আচরণ অত্যন্ত আগ্রাসী, মানুষকে কামড়ানোর প্রবণতা বেশি, দ্রুত শ্বাস বন্ধ করে দেয় বিষ এবং সবচেয়ে বেশি মৃত্যুর কারণ।